মারিয়াম কিছু বলো।
হ্যালো গাইস, আপনারা কি ভালো আছেন? আমি আজকে ভিডিও করব একটা ফুল তোলা নিয়ে। দেখুন আমি কিভাবে ফুল তুলি।
হ্যাঁ, ফুল কিভাবে তুলতে হয় মারিয়ামের কাছ থেকে অবশ্যই আপনারা দেখে রাখুন।
এই দেখুন আমার ফুলগুলো, এই সবটি ফুল নিতে অনেক ভারী হয়, কিন্তু তারপর আমার এটা ভালো লাগে।
কি? হ্যাঁ, তুমি এগুলো কাকে দিবে মারিয়াম?
আমার মা অনেক ভালো, ভদ্র।
ভদ্র না?
হ্যাঁ।
পাজি না?
না, পাজি না, অনেক ভালো আমার।
তাই তোমাকে পিটায় না তোমার আম্মু?
না, আমার মাকে সবাই লাইক করে দিবে।
এদিকে আসো, লাইভ করে দিব না?
হ্যাঁ, সবাই লাইক, না, লাইক করে দিবে অবশ্যই।
লাইক করে দিবে না?
আমার অনেক ভালো লাগছে।
রিজু তুল একটু বেশি করে, আমি তো তুলতে পারতেছি না, ভিডিও করতেছি। তো আমি এটা পাথালিয়া করে একটা ভিডিও করলাম।
দেখো, এই যে এই ফুলটি আছে, এই ফুলটি আপনাদের জন্য দেবে।
এইখানে যে ফুলগুলা একদম অসাধারণ সুন্দর, দেখাও, মানে একদম কি বলবো, টাকা দিয়েও হয়তো এত সুন্দর ফুল, মানে কি বলবো, মানে রাস্তার ধারে হয়ে আছে এত সুন্দর ফুলগুলো, অসাধারণ ভালো লাগতেছে।
পড়বে পড়বে, এটা তোমার পড়বে।
তাই আমি ভাবলাম যে একটু একদম প্রকৃতির রূপ কত সুন্দর মাশাআল্লাহ। এখান থেকে যত দূর চোখ যায় শুধু কিন্তু ফুল আর ফুল। আমি আরও দূরে গেলে দেখাতে পারতাম, আরও অনেক ফুল আছে, কিন্তু যাব না এখন আমি।
কেমন লাগলো?
তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আর ওই তো জঙ্গলের মধ্যে ডুমুর হয়ে আছে, কিন্তু ওখানে যাওয়া সম্ভব না। অসাধারণ না সুন্দর, ওয়াও।